তোমরা যদি এক সেকেন্ডে কোনো এনিমিকে ডাউন করে দিতে পারো তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটা Tips and tricks বা Character combination তোমাদের সাথে শেয়ার করবো, যে কম্বোটা ব্যবহার করার মাধ্যমে তোমরা এক সেকেন্ডে তোমার সামনের এনিমিকে ডাউন করে দিতে পারবা। বেশি কথা বলে তোমাদের সময় নষ্ট করবো না, আগে তোমাদেরকে প্রমাণ দেখাবো যে কত দ্রুত এনিমিকে ডাউন করা সম্ভব আজকে ট্রিক্সটা ব্যবহার করে। তারপরে যে তোমাদের কাছে যে এই ট্রিক্সটা শেয়ার করবো এবং ওই ট্রিক্সটা ব্যবহার করার মাধ্যমে বা Combination টা ব্যবহার করার মাধ্যমে তোমরাও খুব দ্রুত তোমার সামনের এনিমিকে ডাউন করতে পারবা। আজকে যে Combination টা দেখবো এই Combination টা VSS গানের জন্য সবথেকে খতরনাক হতে চলেছে। আপডেটের পরে এমনি কিন্তু VSS এর পাওয়ার বাড়ানো হয়েছে এন্ড এই Combination ব্যবহার করার মাধ্যমে তোমরা খুব দ্রুত কিন্তু এনিমিকে ডাউন করতে পারবা। তো দেখো আমি কিন্তু আমার টিমমেটের সাথে গাড়ি নিয়ে সামনে চলে আসলাম এবং নিচের দিকে কিন্তু এনিমি আছে, যার কারণে কিন্তু এখানে আমি আমার টিমমেট নেমে গেলাম। নামার পর দেখো সামনে পাথর আছে, সেই পাথরের কভারে আমি আসছি আর কোথায় এনিমি আছে সেটা বোঝার ট্রাই করছি এবং এনিমিকে দেখলাম। দেখার সাথে সাথে দেখো VSS এর ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু এনিমি ডাউন হয়ে গেল। কত দ্রুত এনিমিকে ডাউন করতে পারলাম এবং ফিনিশ করে দিলাম। এখানে আরো এনিমি ছিল, কারণ এখান থেকে একটা স্কোয়াড আমার টিমমেটের উপরে হিটলিস্ট মারছিল। তো দেখো বাম পাশে কিন্তু আমার একটা টিমমেটকে ডাউন করে দিল এবং আমি সামনে আগাইছিলাম, আমাকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে। আর আমি এখানে গুলাল মারলাম, গুলাল মারার সাথে সাথে দেখো আমি যে ড্যামেজটা খাইছিল সেটা কভার হয়ে গেল। আর আমি সেই এনিমিকে খোঁজার ট্রাই করছিলাম এবং এনিমিকে অল্প ড্যামেজ দিতেই কিন্তু দেখো ডাউন হয়ে গেছে। তোমরা দেখতেছো আমি কিন্তু অল্প পরিমাণে এনিমির উপর ড্যামেজ দিচ্ছি, বাট এনিমির উপর কিন্তু ড্যামেজটা বেশি পরিমাণে লাগছে, যার কারণে কিন্তু এনিমি খুব দ্রুত ডাউন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু মোটামুটি আমরা ফ্যাক্টরিতে লুটপাটি করি আর যে এনিমি ছিল আমার টিমমেট কিন্তু তাদের মেরে দিয়েছিল, যার কারণে সামনের দিকে আগাইছিলাম। আগাইতে আগাইতে সামনে একটা এনিমি পারছিল, দেখো আমি কত দ্রুত ওই এনিমিকে ড্যামেজ দিয়ে ডাউন করে দিলাম। VSS এর পাওয়ার তো এমনি বাড়ানো হয়েছে, আর আজকে যে কম্বোটা তোমাদের সাথে শেয়ার করবো সেই কম্বোটা ব্যবহার করে তোমরা খুব দ্রুত কিন্তু এনিমিকে ডাউন করে দিতে পারবা। আমার কাছে আর্সেনালের চাবি ছিল আর আমার টিমমেট এখান থেকে AWM নিতে চাচ্ছিল, যার কারণে কিন্তু আমরা এই জোনের ভিতর থাকা অবস্থায় আর্সেনালটা খুলে দিলাম, যাতে আমার টিমমেট ডাবল AWM নিতে পারে, কারণ সে ডাবল AWM চালাইতে চাচ্ছিল। তো এখানে মোটামুটি লুটপাটি করতেছি এন্ড আমরা কিন্তু মোটামুটি জোনের বাইরে আছি আর সামনে কিন্তু স্কোয়াড ছিল। আর্সেনাল থেকে বেরোয় আমি এনিমি দেখতে পাই এবং সেই এনিমির উপর ফায়ার দিই। ফায়ার দিতে দিতে মোটামুটি আর দুই একটা ড্যামেজ পড়লে এনিমি ডাউন হয়ে যেত, কিন্তু তার আগে এনিমিটা কিন্তু গুলাল মেরে দিয়েছে, যার কারণে ডাউন করতে পারলাম না। এদিকে আরেকটা এনিমি দেখি, ওইটাকে কিন্তু খুব সহজে দেখো ডাউন করে দিলাম এবং আরেকটা এনিমি আসছিল সেটাও কিন্তু গুলাল মেরে দিল, যার কারণে কিন্তু আমি ডাউন করতে পারিনি। এখানে যদি মেন অ্যাক্টিভ Character আমি আইরিশ Character টা নিতাম তাহলে সামনে যে এনিমিগুলো ছিল সেই এনিমিকে কিন্তু গুলাল ভেদ করে খুব সহজে মারতে পারতাম। তো ভাবছিলাম যে আইরিশ Character টা কেন নিয়ে আসিনি। তারপরে বামে আটতেই কিন্তু আরেকটা এনিমিকে দেখি, সেই এনিমিকে দেখো কত দ্রুত ডাউন করে দিলাম। এনিমির উপরে কি পরিমাণ ড্যামেজ পড়তেছে। আমি কোন Character কম্বোটা ব্যবহার করে এত দ্রুত এনিমিকে ডাউন করতেছি চলো সেটা তোমাদেরকে রিভিল করি। তো ফার্স্টে আমি কিন্তু কে Character টা ইউজ করেছি, দেন তারপরে আমি মারো Character টা ইউজ করেছি, তারপরে আমার Character কম্বোতে রয়েছে ফর্ড Character এন্ড লাস্টে কিন্তু আমি কাইরোস Character টা নিয়েছি। VSS গানের পাওয়ার এমনি বাড়ানো হয়েছে এন্ড এই কম্বোটা ব্যবহার করার পরে দেখলাম আরো মারাত্মক হয়ে গেছে VSS। তো কাইরোস Character এর অ্যাবিলিটি তো সম্পর্কে তোমরা জানো, কাইরোসের ব্রেকার মোডটা যখন অন থাকে তখন কিন্তু এনিমির উপর প্রচুর পরিমাণ ড্যামেজ পড়ে, যার কারণে কিন্তু এনিমির ভেস্টটা খুব দ্রুত ভেঙে যায় এবং ওই এনিমিকে খুব সহজে নক ডাউন করা যায়। OB49 আপডেটের পরে কিন্তু কাইরোস Character এর জন্য একটা বেস্ট Tips and tricks রয়েছে, যে টিপস অ্যান্ড ট্রিক্সটা যদি তোমরা ফলো করো তাহলে কাইরোসের ব্রেকার যে মুডটা আছে সেটা তোমরা অনেকক্ষণ ধরে ইউজ করতে পারবা, তোমাদের ওই ব্রেকার মুডটা কিন্তু সরবেই না। আর তুমি যদি কাইরোসের ব্রেকার মুডটা আনলিমিটেড ব্যবহার করতে পারো তাহলে এনিমির জন্য তুমি যে কতটা ভয়ঙ্কর হচ্ছ সেটা ব্যবহার না করলে বুঝতে পারবা না। তো কাইরোসের এই ব্রেকার মুডটা আনলিমিটেড ব্যবহার করার জন্য যে Tips and tricks সেটা যদি জানতে চাও তাহলে আজকের এই ভিডিওতে তোমরা 200 লাইক কমপ্লিট করে দিবা যদি ইউটিউব থেকে দেখে থাকো। আর যদি তোমরা ফেসবুক পেজ বা টিকটক থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দিও, তাহলে তোমাদের জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি রিভিল করে দিব। সেই সাথে তোমার যদি কোনো ফেভারিট গান থেকে থাকে যে গানের জন্য তোমরা tips and tricks বা Character কম্বিনেশনে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে পরবর্তীতে তোমাদের সেই ফেভারিট গানের জন্য আমি Character combination বা tips and tricks share করবো, যাতে তোমরা খুব দ্রুত সেইগুলি দিয়ে কোনো এনিমিকে ডাউন করতে পারো। মোটামুটি আমরা প্রায় ম্যাচের শেষের দিকে চলে এসেছি, আর 18টা এনিমি আছে। সেই এনিমির ভিতর থেকে আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা সেটা তোমরা দেখতে পারবা। তো দেখো সামনে কিন্তু এখানে এনিমি আছে, আর সেই এনিমিকে কত দ্রুত যে ডাউন করতে পারছে সেটা তোমরা ভিডিওতে দেখতে পারছো যে VSS কত মারাত্মক এই কম্বোর সাথে ব্যবহার করার ফলে। এই কম্বোতে তোমরা একটু এক্সচেঞ্জ করে নিতে পারো, কে ক্যাপ্টেনের জায়গায় তোমরা আইরিশ Character টা ব্যবহার করতে পারো, কারণ যখন এনিমির উপর ড্যামেজ দেবে এনিমি তো গুলাল মারবে, আইরিশ Character এর মাধ্যমে কিন্তু গুলাল ভেদ করে তোমরা এনিমিকে মারতে পারবা। যাই হোক, এদিকে কিন্তু আমরা লাস্ট জোনের কাছাকাছি চলে এসেছি এবং লাস্ট জোনে দেখো কি পরিমাণ এনিমি তাদের টিমমেটকে রিভাইভ দিচ্ছে। যাই হোক, টিমমেটকে রিভাইভ দিয়ে তো লাভ নেই, কারণ আমার কাছে আছে VSS এবং আমার সামনে যদি পড়ে তাহলে সেই এনিমি কিন্তু নিমিষেই আবার লবিতে ফেরত চলে যাবে। তো উপরে একটা এনিমিকে কিন্তু ডাউন করে দিয়েছে, আর একটা এনিমি দেখো সামনে কিন্তু গুলাল মেরে দিয়েছে, গুলালের কাভার থেকে বেরোতে কিন্তু আমি খুব সহজে তাকে ডাউন করে দিলাম। এই এনিমিটাকে মারার পর টোটাল এনিমি আছে 10 জন, তার ভিতর আমরা 4 জন। বলতে বলতে দেখো আমার টিমমেট একটা কিন্তু ডাউন হয়ে গেছে এবং সেই টিমমেট কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো সেই ক্লিয়ার করা এনিমিকেও কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। আর মাত্র 7 জন টোটাল বেঁচেছি, তার ভিতর আমরা 3 জন, অর্থাৎ এনিমি আছে আর 4 জন। আমার কাছে যেহেতু VSS আছে আর VSS যেহেতু এত পাওয়ারফুল, সেহেতু উপনেন্টে যে 4 জন আছে সেই 4 জনকে মারা কোনো ব্যাপারই হবে না। তো দেখো এখানে কিন্তু নিচে ফাইট চলতেছে আর আমরা এখানে 2 জন আছি, আর সাইড দিয়ে আমার একটা টিমমেটকে ঘুরতেছিল। তো সেহেতু নিচে এনিমি আছে, আমি এখান থেকে নিচের দিকে যাচ্ছি যাতে ওই এনিমিগুলোকে মারতে পারি। সামনের দিকে দেখো আগাচ্ছি আর এনিমির আমি লোকেশন খোঁজার ট্রাই করতেছি, তখনই কিন্তু নিচের দিক থেকে একটা এনিমি আমার উপরে মোটামুটি ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দেয় এবং আমার হেলথটা কি পরিমাণ বাড়ছে দেখো। তার উপরে কিন্তু আমি এই যে উপরে যে নতুন জিনিসটা দিয়েছে এটা দিয়ে আমি আমার হেলথটা বাড়িয়ে নিলাম এবং M10 এর একটা জাতা মারার ট্রাই করলাম, বাট এনিমির উপর কোনো জাতাই পড়লো না। যাই হোক কোনো ব্যাপার না, আমরা এখানে 3 জন ছিলাম, আমার কাছে কিন্তু FGL ছিল, সেই FGL দিয়ে এনিমির উপর ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, এনিমি হালকা পাতলা ড্যামেজও খাইছে। ওইদিকে এনিমি একটা মেশিন বসাচ্ছে, সেই মেশিনে কিন্তু আমাদের ড্যামেজ পড়ছে। যাই হোক কোনো ব্যাপার না, আমার কাছে এখন M10 আছে, M10 এর আমি জাতা দিব, এনিমি কিন্তু জোনে ড্যামেজ খেয়ে ডাউন হয়ে গেছে। তারপরে কিন্তু এনিমিটা ইনজেকশন নেওয়ার ট্রাই করে, বাট আমার কাছে M10 আছে, M10 এর জাতার সামনে ওই ইনজেকশন অসহায়। ওইখান থেকে সামনের দিকে আসতে কিন্তু ডান পাশে একটা এনিমি ছিল, সেই এনিমিকে ফায়ার দেওয়ার ট্রাই করি, বাট সে গুলাল মেরে দেয় এবং পিছনে আমার টিমমেট ছিল, সেই টিমমেটে কিন্তু ওই এনিমিটাকে মেরে দেয়। আর টোটাল এখন দেখো 5টা এনিমি আছে, তার ভিতরে আমরাই কিন্তু 3 জন। বলতে না বলতে আরো একটা এনিমি কিন্তু মরে গেছে আর একটা এনিমি বেঁচে আছে। এখন এই কিলটা যে কে পাবে সেটাই ভাবতেছি। তিনজনের ভিতর কাটাকাটি শুরু হয়ে গেছে। আমি সামনে সোজা আগাচ্ছিলাম, আগাতে আমার সামনে এনিমি ছিল, তাকে কিন্তু ড্যামেজ দিতে গেছি, বাট এনিমিটা আমার উপর ড্যামেজ দিয়ে দিয়েছে। পরে ফায়ার দিই, দেখি এনিমি নেই, উধাও। আমার টিমমেট ওই এনিমিকে মেরে দেয়, সেই সাথে আমাদের হয়ে যায় বুইয়া।